এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছে, 4th semester student, AEC Bangla যারা নিয়েছো তাদের জন্য ভিডিওটা। তো এখন আলোচনা করব বলাই, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। প্রথমে একটু উৎস নিয়ে আলোচনা করে দিই। দেখো, বলাই গল্পটি রচিত হয় 1928 সালের অগ্রহায়ণ মাসে। শান্তিনিকেতনের বৃক্ষরোপণ অনুষ্ঠানের উপলক্ষে এই গল্পটি রচিত হয়। 1928 সালে প্রবাসী পত্রিকায় অগ্রহায়ণ সংখ্যা এটি প্রকাশিত হয়। পরে এটি গল্পগুচ্ছ গ্রন্থের তৃতীয় খণ্ডে অন্তর্ভুক্ত হয়। তো গল্পটির মূল টেক্সটটাই আমি আজকে তোমাদের পড়ে শোনাচ্ছি, তারপরে কিছু MCQ আলোচনা করব। দেখো, আমি এই বইটা থেকে পড়াচ্ছি, ভাষা পাঠ সঞ্চয়ন, ঠিক আছে? এখান থেকে আমি গল্পটা পড়াচ্ছি। বলাই। মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে। লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি, সে কথা জানা। বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভেতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে। আমাদের বাঘ গরুকে এক খোয়ারে দিয়েছে পুড়ে, অহিনকুলকে এক খাঁচায় ধরে রেখেছে। যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভেতরকার সমুদায় সা রে গা মা গুলোকে সঙ্গীত করে তোলে। তারপর থেকে তাদের আর গোলমাল করার সাধ্য থাকে না। কিন্তু সঙ্গীতের ভেতরে এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে। কোনোটাতে মধ্যম, কোনোটাতে কোমল গান্ধার, আবার কোনোটাতে পঞ্চম। তো লেখক বলছেন, আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল। ছেলেবেলা থেকেই চুপচাপ চেয়ে চেয়ে দেখাই তার অভ্যাস, নড়ে চড়ে বেড়ানো নয়। পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায়। ওর সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে। ঝমঝম করে বৃষ্টি পড়ে, ওর সমস্ত গা যেন শুনতে পায় সে বৃষ্টির শব্দ। ছাদের উপর বিকেল বেলাকার রোদ্দুর পড়ে আসে, গা খুলে বেড়ায়। সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয়। মাঘের শেষে আমের বোল ধরে, তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ও রক্তের মধ্যে। একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনের পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে, ভরে ওঠে। তাতে একটা ঘন রং লাগে। তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে। যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়া তাড়া দিয়ে। অতি পুরনো বটের কোঠরে বাসা বেঁধে আছে একজোড়া অতি পুরনো পাখি, ব্যঙ্গমা ব্যঙ্গমী, তাদের গল্প। ওই ড্যাবা ড্যাবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না, তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয়।
ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিলুম। আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে। সেইটি দেখে ওর মন ভারী খুশি হয়ে ওঠে। ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা ওর মনে হয় না। ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা, কেবলই গড়াচ্ছে। প্রায় তারই সেই ঢালু বেয়ে ও নিজেও গড়াতো, সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত। গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাসের কাছে সুশ্রুরি লাগতো, আরো খিলখিল করে হেসে উঠত। রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে সামনে পাহাড়ের শিকড় দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের ওপরে এসে পড়ে। ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। গা ছমছম করে। এই সব প্রকাণ্ড গাছের ভেতরকার মানুষকে ও যেন দেখতে পায়। তারা কথা কয় না, কিন্তু সমস্তই যেন জানে। তারা সব যেন অনেক কালের দাদামশাই, এক যে ছিল রাজাদের আমলে। ওর ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকেই তা নয়, অনেক সময় দেখেছি ও আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে। নতুন অঙ্কুরগুলো তাদের কোঁকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠেছে, এই দেখতে তার উৎসুকের সীমা নেই। প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে, তারপরে, তারপরে, তারপরে। তারা ওর চির অসমাপ্ত গল্প। সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতা, তাদের সঙ্গে ওর কি যায় একটা বয়স্ক ভাব, তাও কেমন করে প্রকাশ করবে? তারাও ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আঁকুপাকু করে। হয়তো বলে তোমার নাম কি, হয়তো বলে তোমার মা কোথায় গেল। বলাই মনে মনে উত্তর করে, আমার মা তো নেই। কেউ গাছের ফুল তোলে, এইটি ওর বড় বাজে। আর কারো কাছে ওর ওই সংকোচের কোনো মানে নেই, এটাও সে বুঝেছে। এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে। ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলকি পারে, ও কিছু বলতেও পারে না, সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায়। ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্য বাগানের ভেতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে, ফস করে বকুল গাছের একটা ডাল ভেঙে নেয়। ওর কাঁদতে লজ্জা করে, পাছে সেটাকে কেউ পাগলামি বলে মনে করে। ওর সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে, কেননা ঘাসের ভেতরে ভেতরে ও প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে এতটুকু টুকু লতা, বেগুনি হলদে নামহারা ফুল, অতি ছোট ছোট।
মাঝে মাঝে কন্টিকারি গাছ, তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা। বেড়ার কাছে কাছে কোথাও বা কালো মেঘের লতা, কোথাও বা অনন্ত মূল। পাখিতে খাওয়া নিম ফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে। কি সুন্দর তার পাতা, সমস্তই নিষ্ঠুর নিড়নি দিয়ে দিয়ে নিড়িয়ে ফেলা হয়। তারা বাগানের শৌখিন গাছ নয়, তাদের নালিশ শোনবারও কেউ নেই। এক একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে, ওই ঘাসিয়ারাকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে। কাকি বলে, বলাই কি যে পাগলের মতন বকিস, ও যে সব জঙ্গল, সাফ না করলে চলবে কেন? বলাই অনেক দিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর একলারই, ও চারদিকের লোকেদের মধ্যে তার কোনো সাড়া নেই। এই ছেলের আসল বয়স সেই কোটি বৎসর আগেকার দিনে, যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে। সেদিন পশু নেই, পাখি নেই, জীবনের কলরব নেই, চারিদিকের পাথর, পাঁক আর জল। কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলেছে, আমি থাকবো, আমি বাঁচবো, আমি চিরপথিক, মৃত্যুর পর মৃত্যুর মধ্যে দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব। রৌদ্রে বাদলে দিনে রাত্রে গাছের সেই রব আজও উঠেছে বনে বনে, পর্বতের প্রান্তরে, তাদের শাখার পত্রে ধরনীর প্রাণ বলে বলে উঠেছে, আমি থাকবো, আমি থাকবো। বিশ্বপ্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবচ্ছিন্ন কাল ধরে কাল ধরে এই দুর্লোককে দহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডারের জন্য প্রাণের তেজ, প্রাণের রস, প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণের বাণীকে অহর্নিশি আকাশে উচ্ছ্বসিত করে তোলে, আমি থাকবো। সেই বিশ্ব প্রাণের বাণী কেমন এক রকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পাচ্ছিল ওই বলাই। আমরাও তাই নিয়ে খুব হেসেছিলাম। একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি, বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে। এক জায়গায় একটা চারা দেখিয়ে আমাকে জিজ্ঞাসা করলে, কাকা এই গাছটা কি? দেখলুম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়ার রাস্তার মাঝখানে উঠেছে। হায়রে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে। এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো, তখন এই বলাইয়ের চোখে পড়েছে। তারপর থেকেই বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু করে জল দিয়েছে। সকালে বিকেলে ক্রমাগতই ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়ল। শিমুল গাছ বাড়েও দ্রুত, কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না। যখন হাত দুয়েক উঁচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবলে এ এক আশ্চর্য গাছ, শিশুর প্রথম বুদ্ধির আভাস। দেখবা মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু, বলাই ভাবলো আমাকেও চমৎকৃত করে দেবে।
আমি বললুম, মালিককে বলতে হবে, এটা উপড়ে ফেলে দেবে। বলাই চমকে উঠল, এ কি দারুণ কথা। বললে, না কাকা, তোমার দুটো পায়ে পড়ি, উপড়ে ফেলো না। আমি বললুম, কি যে বলিস তার ঠিক নেই, একেবারে রাস্তার মাঝখানে উঠেছে, বড় হলে চারিদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে। আমার সঙ্গে যখন পারলে না, এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে। কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বললে, কাকি তুমি কাকাকে বারণ করে দাও, গাছটা যেন না কাটে। উপায়টা ঠিক ঠাওরাচ্ছিল। ওর কাকি আমাকে ডেকে বললে, ওগো শুনছো, আহা ওর গাছটা রেখে দাও। রেখে দিলুম। গোড়ায় বলাই না যদি দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না, কিন্তু এখনই রোজই চোখে পড়ে। বছর খানেকের মধ্যে গাছটা নীললজ্জের মতন মস্ত বেড়ে উঠল। বলাইয়ের এমন হলো এই গাছটার মানে পরেই তার হচ্ছে সবচেয়ে আর কি স্নেহ। গাছটাকে প্রতিদিন দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো। একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই, একেবারে খাড়া লম্বা হয়ে উঠেছে। যে দেখে সেইভাবে এটা ওখানে কি করতে। আরো দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাবও করা গেল। বলাইকে লোভ দেখালুম, এর বদলে খুব ভালো কতগুলো গোলাপের চারা আনিয়ে দেব। বললেম, নিতান্তই শিমুল গাছই যদি তোমার পছন্দ, তবে আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব, সুন্দর দেখতে হবে। কিন্তু কাটবার কথা বললেই বলাই আঁতকে ওঠে। আর ওর কাকি বলে, আহা এমনিই কি খারাপ দেখতে হয়েছে? আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে। বোধ করি সেই শোকে দাদার খেয়াল গেল, তিনি বিলেত ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন। ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ। বছর দশক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলেতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেল সিমলে, তারপর বিলেতে নিয়ে যাবার কথা। কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমাদের ঘর শূন্য করে। তার পরে 2 বছর যায়। ইতিমধ্যে বলাইয়ের কাকি গোপনে চোখের জল মোছেন, আর বলাই শূন্য শোবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো, তার রবারের ফাটা গোলা আর জানোয়ারের গল্পওয়ালা ছবির বই নাড়েন চাড়েন। এতদিনে এইসব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে, এই কথা বসে বসে চিন্তা করেন। কোনো এক সময় দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটা বড় বার বেড়েছে, এতদূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেওয়া চলে না। এক সময় দিলুম তাকে কেটে।
এমন সময়ে সিমলে থেকে বলাই তার কাকিকে একটা চিঠি পাঠালে, কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও। বিলেত যাওয়ার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল, সে আর হলো না। তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইল। তার কাকি আমাকে ডেকে বলল, ওগো শুনছো, একজন ফটোগ্রাফওয়ালাকে ডেকে আনো। জিজ্ঞাসা করলাম কেন? বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন। আমি বললেন, সে গাছ তো কাটা হয়ে গেছে। বলাইয়ের কাকি দুদিন আর অন্ন গ্রহণ করলেন না, আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও কননি। বলাইয়ের বাবা তার কোল থেকে নিয়ে গেল, সে যেন ওর নাড়ি ছিঁড়ে। আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটি চিরকালের মতন সরিয়ে দিলে, তাতেও ওর যেন সমস্ত সংসারকে বাঁচল। তার বুকের মধ্যে ক্ষত করে দিলে। ওই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ, তারই প্রাণের দোসর। তো কি দেখলাম যে বলাই চরিত্রটির সঙ্গে একটা গাছের বা বৃক্ষের নিবিড় সম্পর্কের বিবরণ দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো গল্পের মধ্যে রবীন্দ্রনাথের একটা তত্ত্বরূপ ফুটে উঠেছে। আর এই বলাই গল্পটি মানে মধ্যে দিয়ে আসলে প্রকৃতি জঙ্গল সম্বন্ধে রবীন্দ্র ভাবনার এক সুন্দর প্রকাশ। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উপলক্ষে এটি রচনা করেছেন। তো বৃক্ষের মধ্যেই প্রাণের প্রথম পরিচয় রবীন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন যে এভাবে নিখিল প্রাণ তরঙ্গের সৌন্দর্য রূপ প্রথম এ ধরায় গাছের মধ্যেই ফুটে উঠেছে। ঠিক আছে, এভাবেই বলাই চরিত্রের মধ্যে একটা প্রকৃতির সঙ্গে একটা সুন্দর নিবিড় একটা সুন্দর সম্পর্ক তুলে ধরেছে, যা সত্যিই এক অনন্য। তো চলো কিছু আমরা শর্ট টাইপের কোশ্চেন একটু ডিসকাস করি। বলাই গল্পটি প্রথম কোথায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। বলাই গল্পটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পগুচ্ছের কোন খণ্ডে বলাই সংকলিত হয়েছে? তৃতীয় খণ্ডে। বলাই কোন গল্পগ্রন্থের অন্তর্গত? তিন সঙ্গী। বলাই কত সালে রচিত হয়েছে? 1888 সালে। বলাই গল্পটি কোন বঙ্গাব্দে প্রকাশিত হয়েছে? 1335 বঙ্গাব্দে। বলাই গল্পটি কোন অনুষ্ঠান উপলক্ষে রচিত হয়েছে? বৃক্ষরোপণ উৎসব অনুষ্ঠান প্রসঙ্গে। বলাই গল্পটি কোন মাসে প্রকাশিত হয়েছে? অগ্রহায়ণ মাসে। বলাই গল্পটির কথককে? বলাইয়ের কাকা। রবীন্দ্রনাথের প্রথম বলাই গল্পটি পাঠ করেছিলেন কোথায়? শান্তিনিকেতনে। কোন গাছটি বলাইয়ের প্রতিরূপ? এখানে শিমুল গাছটি। বিলেতে যাওয়ার আগে বলাই কোথায় ছিল? সিমলায়। বলাই কোন বয়সে মাকে হারিয়েছিল? একদম শিশু অবস্থায়। বলাইয়ের কাকা ছিলেন একজন কি? নিঃসন্তান। বলাইয়ের বাবা বিলেতে যান কেন? না পড়াশোনার জন্য। বলাই গল্পের প্রধান চরিত্রকে? বলাই। ঘাসিয়ারা বলতে কাকে বোঝানো হচ্ছে? যে ঘাস কাটে বা ছাঁটে ঘাস তাকে। অতি পুরনো বটের কোঠরে বাসা বেঁধে আছে এক জোড়া অতি পুরনো পাখি। তারা কি পাখি? ব্যঙ্গমা ব্যঙ্গমী। বলাইকে? কথকের ভাইপো। বলাইয়ের প্রাণের দোসরকে? একটা শিমুল গাছ। তো টেক্সট বইটা আশা করি ভালো করে একবার মানে রিডিং দিয়ে নিলে আর কোনো অসুবিধা হবে না। তো সকলে খুব ভালো থেকো, টাটা।